আমি লিপস্টিক পরে নিয়েছি, দেখেছো কি অবস্থা? কিরম লাগছে গো আমাকে লিপস্টিক পরে? ফিল্টার লিপস্টিক, বাবা বা, এই ভালোই তো লাগছে, সুন্দর লাগছে। কোথায় গো সব? জয়েন্ট হও একটুখানি, একটু জয়েন্ট হলে আমি একটু কথা বলতাম তোমাদের সাথে। একটু সবাই জয়েন্ট হও। আমার যেন খুব ঠান্ডা লেগেছে গো, একটু সবাই জয়েন্ট হও, সবাই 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 একটু একটু জয়েন্ট হও, একটু একটু সবাই জয়েন্ট হও, একটু লাইক করে দিও, সবাই একটু জয়েন্ট হও। অনেক দিন পর আসলাম লাইভে, কারণ দেখো কি বলে ওটা, আমি তো ভিডিও অনেক দিন হয়েছে দিচ্ছি না, কারণ হচ্ছে তোমাদেরকে আমি বলছি কিছু লোক জয়েন্ট হয়ে যাক, আমি তারপরে বলছি, কিছু লোক জয়েন্ট হয়ে যাক। আমার বন্ধু বান্ধবের কাছে সব নোটিফিকেশান গেছে কিনা জানি না, বলতে পারছি না, যাই হোক একটু সবাই জয়েন্ট হও প্লিজ। যারা যারা জয়েন্ট হবে তারা প্লিজ একটু কমেন্ট করো, একটু জয়েন্ট হয়ে যাও সবাই। যারা যারা জয়েন্ট হচ্ছ তারা একটু কমেন্ট করবে সবাই, যারা যারা জয়েন্ট হবে তারা একটু কমেন্ট করবে। অবশ্য সন্ধ্যা সাতটা বাজে, এখন হয়তো সবাই ব্যস্ত আছে তাই না, এর জন্য হয়তো কেউ জয়েন্ট হচ্ছে না। বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকবো, তারপরে বেরিয়ে যাবো। হাই হাই হ্যালো, যারা যারা জয়েন্ট হচ্ছে একটু প্লিজ সবাই একটুখানি লাইক করে দিও। যারা যারা জয়েন্ট হচ্ছে একটু লাইক করে দিও সবাই। তেইশ জন জয়েন্ট হয়ে গেছে অলরেডি। যাই হোক, যারা যারা জয়েন্ট করছো প্লিজ একটু লাইক করে দিও, তোমাদেরকে আমি বলছি একটু লাইক করে দিও প্লিজ। कैसे हो? बस ठीक हूँ।
আমি আসি না লাইভে, তাও আসলাম আজকে। কি মনে হলো যে না যাই একবার লাইভে, দেখা যাক, তাই আসলাম একটু লাই লাইভে কথা বলতে তোমাদের সাথে। क्या लिखा? তেজ ভিডিও মতলব বুঝতে পারলাম না। যারা একটু আছো তারা একটু প্লিজ কমেন্ট করো আর একটু লাইক করে দাও। দেখো আমি অনেক দিন হয়েছে ভিডিও দিচ্ছি না আমার চ্যানেলে, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিও আসছে না। প্রবলেমটা হচ্ছে আরও কয়েকজন জয়েন্ট হয়ে যাক আমার ফ্রেন্ডরা, আমি বলছি। তারপরে আমাদের ভিডিও খুব শিগগিরই আবার আসতে চলেছে, তোমরা দেখতে পারবে। যারা যারা জয়েন্ট হচ্ছ তারা সবাই জয়েন্ট হয়ে যাও। তারপরে আমি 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 আমার প্রবলেমের কথা তোমাদেরকে সবার কাছে শেয়ার করব। প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই। সবাই কেমন আছো সেটা আগে বলো। দেখো মশা ভনভন করছে। সবাই কেমন আছো সেটা আগে বলো তোমরা। আমি অনেক দিন পর আমার বন্ধুদের সাথে কথা বলতে আসলাম আজকে, বহু দিন পর, বহু মাস পর। সবাই কেমন আছো বলো, আর সবাই একটু জয়েন্ট হও। যারা আমার ভিডিও দেখো, কমেন্ট করো। আমি জানি না সবার কাছে আমার নোটিফিকেশান পৌঁছিয়েছি কি না, কিন্তু আমি চাই সবাই একটু জয়েন্ট হও। তোমাদের সাথে আমার কিছু কথা আছে। মা কেমন আছো? তোমার ভিডিও আমি দেখেছি। ও বাবা, তুমি আমাকে মা বলছো? যাই হোক, ভালো আছি।
আর তুমি কেমন আছো সেটা আগে বলো। ভালো আছি আমি। আমার ভিডিও দেখেছো, ভালো কথা। আমার ভিডিও অনেক দিন ধরে আসছে না, একটু প্লিজ তোমরা যারা জয়েন্ট হচ্ছ তারা কমেন্ট করো একটু, আর আমাকে একটুখানি আমার যে লাইফটা আছে একটু লাইক করে দাও, ঠিক আছে? যদি মন চায় জোর জবরদস্তি না শেয়ার করে দিতে পারো, ঠিক আছে? আমি কিছু তোমাদের কথা বলতে চাই। আমার ভিডিও আসছে না কেন? আমার ভিডিও অনেক দিন হয়ে গেছে, আমার ভিডিও আমি দিচ্ছি না, অনেক মাস হয়ে গেছে বলতে পারো আমি ভিডিও দিচ্ছি না। কারণ আছে, সেটা সেটার কারণেই আমি তোমাদেরকে বলবো কেন অনেক দিন হয়ে গেছে। আমার অনেক বন্ধুরাই আছে যারা কমেন্ট করছে যে দিদি কেন ভিডিও দিচ্ছ না, দাদাভাই কেন ভিডিও দিচ্ছ না। সেটাই জন্যই আমি তোমাদেরকে আমি আমার মনে হলো সবাইকে এরকম মানে কমেন্টে রিপ্লাই না দিয়ে একটা লাইভে এসে বলে দিই, ওটাই সবথেকে ভালো হবে। হাই জানু, বাপরে বাপ, আমাকে এত ভালোবাসা। হ্যালো, একটু প্লিজ সবাই জয়েন করছো যেমন, প্লিজ আমাকে একটু জয়েন করছো যেমন লাইক করে দাও একটু প্লিজ। যারা যারা জয়েন্ট হয়েছো প্লিজ একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, শুধু বসে বসে দেখলে হবে না, একটু কমেন্ট করো। তোমাদের সাথে তো গল্প করতে আসলাম। অনেকেই বলছো, অনেকেই কমেন্ট করছো আমাকে যে কেন ভিডিও করছো না। অনেকে রাস্তায় দেখা হলেও জিজ্ঞাসা করছে দাদাভাইকে যে কেন দাদাভাই ভিডিও আসছে না কেন, তোমাদের কি কোনো প্রবলেম হয়েছে বা তোমার সঙ্গে কি দিদিভাইয়ের কি ছাড়াছাড়ি হয়ে গেছে বা কোনো সমস্যা চলছে, ওরকম কোনো ব্যাপার না, সেজন্যই আমি বলতে এসেছি। একটু কমেন্ট করো, কমেন্ট করো, একটু কমেন্ট না করলে আমি কি করে রিপ্লাই দেবো বলো? যারা যারা আছো একটু কমেন্ট করো। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি সাড়ে সাতটার সময় লাইভ থেকে বেরিয়ে যাবো। আমার মনে হলো যে না একটু করাটা উচিত, অনেক দিন ভিডিও দিই না তো, যার জন্য। আচ্ছা, আমি কি লিখেছে, আমি কলকাতা থেকে, কলকাতায় থাক, কলকাতার থেকে হ্যাঁ কাকিমা বলছি, ভিডিও দাও।
আচ্ছা, তুমি কাকিমা বলছো, আচ্ছা হ্যাঁ দেবো দেবো দেবো। তুমি নিজেকে কাকিমা বলছো না আমাকে কাকিমা বলছো আমি বুঝতে পারছি না। যাই হোক, আমাকে একবার মাও বলেছো আর কাকিমাও বলেছো, এবার আমাকে বললে না কাকে বললে আমি বুঝতে পারছি না। বুঝতে পারলাম না, আপনি কি বিয়ে ভিডিও মাকে মাকে করেন? বুঝতে পারলাম না আমি এই মানে আপনার কমেন্টটা আমি ঠিক বুঝতে পারলাম না, একটু প্লিজ বুঝিয়ে বলবেন। হ্যাঁ আমি ভিডিও দেবো কাকিমা। লিখেছো তুমি আমি কলকাতা থেকে কাকিমা বলছি, ভিডিও দাও। হ্যাঁ আমি দেবো দেবো নিশ্চয়ই দেবো, ভিডিও আবার আসবে। একটু সমস্যার কারণে আমি ভিডিওটা দিচ্ছিলাম না এতদিন, অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দিইনি এর জন্য। ঠিক আছে, অসুবিধা নেই, আমি আবার ভিডিও দেবো। একটু সমস্যা ছিল তো তাই জন্য দিতে পারিনি। যারা লাইভে আছো তারা একটু কমেন্ট করো, তারা একটু প্লিজ কমেন্ট করো, তারা যারা লাইভে আছো তারা প্লিজ একটু কমেন্ট করো। তোমার ভিডিও খুব ভালো লাগে। আচ্ছা thank you go. অনেক দিন হয়েছে না ভিডিও দেওয়া হচ্ছে না তোমরা, আমি বুঝতে পারছি, কিন্তু দেবো, একটু সমস্যা ছিল তো, এখন আর সেই সমস্যাটা নেই। তবে তোমাদের যে দাদাভাই তার অবস্থাটা একটু খারাপ চলছে, কেন শরীর খারাপ, মানে বুঝতেই তো পারছো ওয়েদার চেঞ্জ হয়েছে, সবার একটু শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশি প্রত্যেকটা বাড়িতেই লেগে রয়েছে। তাই তোমাদের দাদাভাইয়েরও খুব শরীর খারাপ, মানে আমার হাজব্যান্ডেরও খুব শরীর খারাপ, তার জন্য আমরা আরও ভিডিওটা দিতে পারছি না। এমনিতে তো একটা সমস্যা ছিল, মানে সমস্যা বলতে দেখো তোমরা যারা ভিডিও আমার দেখেছো এর আগে, আমাদের এই ঘরটা নিশ্চয়ই দেখেছিলে আগে, ঘরটা অনেকটাই খারাপ পরিস্থিতির মধ্যে ছিল। অনেকেই আমাকে বলেছিল দিদিভাই তোমাদের ঘরটা একটু ঠিকঠাক করে নাও। হ্যাঁ তো যাই হোক, একটু ঠিকঠাক বলতে একটুখানি করা হয়েছে, মানে ঘরটার অবস্থা একটু খারাপ ছিল, ভাঙাচোরাই ছিল একটুখানি বলতেই পারো, তা ওইটা একটু ঠিকঠাক করানো হয়েছে। বাড়িতে একটু ধুলো বালি কাজকর্ম যেটা হয় বাড়িতে থাকলে, যেটা বাড়িতে কাজ করলে যেটা হয়, চারিদিকে ছিটানো ছাটানো ছিল যেটা, তো এর জন্যই ভিডিও দেওয়া দিচ্ছিলাম না। তো আবার ঠিকঠাক হয়ে গেছে সব কিছু, আবার করব ভিডিও।
আর বেশিক্ষণ থাকবো না, আর পনেরো মিনিট থাকবো, আর পনেরো মিনিট থেকেই বেরিয়ে যাবো। তোমরা যা প্রশ্ন করার এই পনেরো মিনিটের মধ্যে করতে পারো আমাকে, আমি কিন্তু এর পনেরো মিনিটের মধ্যে থাকবো, থেকে আবার বেরিয়ে চলে যাবো। আর যারা আমার ভিডিও দেখছো তাদের তো কোনো ব্যাপার না, আমার তো প্রচুর ফ্রেন্ড আছে যারা আমাকে প্রচুর ভালোবাসে, আমিও তাদেরকে প্রচণ্ড ভালোবাসি। যারা দেখছো না তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমার সোনা পাপা কেমন আছে? ভালো আছে গো, ভালো আছে, সবাই ভালো আছে। শুধু আমার একটু হাজব্যান্ডেরই একটু শরীরটা খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি জ্বর জ্বর ভাব, নাহলে এমনি সবাই ভালো আছে। সবাই একটু জয়েন করো গো, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমি এক্ষুনি বেরিয়ে যাবো লাইভ থেকে। সবাই একটু জয়েন্ট হও, জয়েন্ট হয়ে আমাকে একটুখানি কমেন্ট করো। তোমাদের জন্যই তো আমি আসলাম বলো। তোমরা তোমরা যদি একটু কমেন্ট না করো, তোমরা যদি একটু লাইক না করো, বলো আমার ভালো লাগে? তোমাদের জন্যই তো আসলাম। আর যারা লাইভে আসো তারা প্লিজ একটুখানি ইয়ে করে দাও, একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দিও সবাই চ্যানেলটা। যারা আমার ফ্রেন্ড ফোন করেছিল, সোনামা লাইক ডান, thank you. সবাই কেমন আছো গো তোমরা? আমাদের তো, আমার তো শরীর একদম ভালো নেই গো, আমারও সর্দি লেগে গেছে। কি করবো বলো, ভিডিও কি করবো বলো? ভিডিও করতে গেলেই মানে কি বলবো, মানে শরীরের কোনো এনার্জি পাই না। আর তার মধ্যে আমার যে বর, তোমাদের দাদা ভাইরা, দাদা ভাই এমন এমন মাঝে মাঝে কিছু কিছু কথা বলে, আর মাঝে মাঝে রেগে যাই না আমি, তখন আমাকে ভিডিও করবে, এই করবে, ওই করবে, বলো খুব রাগ হয় না বলো ওই টাইমে? এর জন্য আমি না বলেছি তুমি আমাকে একদম ভিডিও, আমার আমাকে একদম ভিডিওতে নেবেই না, আমার ভাল লাগে না, লোকে আমাকে খারাপ বলে।
ও ইয়ার্কি মেরেই করে, কিন্তু তবুও ইয়ার্কি মেরেই করে, জানি ইয়ার্কি মারে, কিন্তু তবুও ও জানি ইয়ার্কি মেরেই করে, কিন্তু আমি যখন খুব রেগে যাই তখন কি মুখের সামনে ফোনটাকে ধরে নেবে, তখন আরও রাগ হয়ে যায়, তখন বেশি মাথা গরম হয়ে যায় আমার। কি বলবো বলো, এর জন্য আমি বলে তুই আমার একদম আমার ভিডিও আমাকে একদম নেবে না, আমাকে ভিডিওতে একদম নেবে না। আর ও নিয়ে ও ও ও করে কি আচমকায়, ধরো আমি একটা কোনো কাজ করছি তো কাজ করতে করতে এসে পিছন দিক দিয়ে ভিডিও করতে শুরু করে দেবে। কি সবসময় তো মানুষের ভাল লাগে না, না সব কিছু তো একটা মানুষের সময় থাকে, সব কিছুর সব কিছুর একটা সময় থাকে। সময় নেই কিছু নেই, যখন তখন এসে এরকম করবে, বদমাশি করবে, আমার পিছনে লাগবে, বলো ভাল লাগে? তাই তোমাদের খুনসুটি ভীষণ ভালো লাগে, thank you go. আমার আমার ভালো লাগে না গো একটুও, বিশ্বাস করো আমার ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কি করবো বলো, ভাল লাগে না, সত্যি ভালো লাগে না, ভীষণ আমার পিছনে লাগে গো। হাই হাই, ভীষণ আমার পিছনে লাগে ও। আসল কথা শরীরটা ওর ভালো না, তো এর জন্য শরীরে জুত নেই, তারপরে আবার ঘর দোয়ার একটু ঠিকঠাক হয়েছে, এর জন্য একটু খুব ব্যস্ত ছিল। আসল কথা ও নিজে থেকে নিজেই তো দাঁড়িয়ে থেকে সব কিছু কাজ বাজ করতে, আমাদের তো তেমন কেউ নেই যে আমাদের কেউ হেল্প করে দেবে বা কি বৃত্তান্ত, তাই না? ও নিজে থেকেই করেছে তো, তাই জন্য আমার পিছনে সেইভাবে কয়দিন লাগে একটু শান্তিতে ছিলাম, এখন দিয়ে টেনশন হয়ে যাচ্ছে আমার। আজকাল ভিডিও পাই না, ভিডিও পাবে গো, ওর জন্যই তো আমি বলতে এসেছি তোমাদেরকে, ভিডিও পাবে, ভিডিও পাবে। আসল কথা দেখো, আমাদের তো ঘরটা তোমরা তো সবই দেখেছো, এমন না যে তোমরা তো আমার আজকের ভিউজার না, তোমরা আমার অনেক দিনের বন্ধু। আর আমাদের এই ঘরটা তো তোমরা নিশ্চয়ই দেখেছিলে, ঘরটা কতটা ভাঙা অবস্থায় ছিল, মানে ভালো অবস্থায় ছিল না। ঘর দুয়ার তো ঠিক হয়েছে, তোমাদের দাদা ভাই একটু ব্যস্ত ছিল গো, বিশ্বাস করো। আবার পাবে, ভিডিও পাবে, চিন্তা করো না, আমার পিছনে লাগা ওর বন্ধ হয়নি, টেনশন নিও না, ঠিক পাবে।
একটুখানি এখন একটুখানি ধা মানে চুপ করে রয়েছে। আসল কথা একা একা সব কিছু সামলিয়েছে তো, ওর পিছনে তার কেউ নেই দাঁড়ানোর যে ওর হেল্প করে দেবে, এর জন্য। পাবে পাবে। বলো আর কেমন আছো সবাই সেটা বলো। খুব ভালো লাগলো গো তোমাদের সাথে এইটুকুনি টাইমের জন্য কথা বললাম, খুব ভালো লাগলো আমার, সত্যি ভালো লাগলো। দেখো আমি তো সবসময়, তোমরা তো সবাই জানো আমি লাইভে খুব একটা আসি না, আমার বলতে পারো আমার ভালো লাগে না খুব একটা। তা অনেক দিন ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা বলবো। অনেকেই আমাদেরকে রাস্তায় তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করছে, তোমার দাদাভাই তো টোটো চালায়, অনেকেই রাস্তায় টোটোতে উঠলে না চেনা জানা পড়ে যাচ্ছে অনেক বন্ধুরা, তখন জিজ্ঞাসা করছে যে দাদা দাদাভাই তুমি কেন ভিডিও দিচ্ছ না, তোমার সঙ্গে কি দিদিভাইয়ের বৌদি ভাইয়ের কি ছাড়াছাড়ি হয়ে গেছে বা দিদিভাইয়ের কি ছাড়াছাড়ি হয়ে গেছে, কোনো ঝামেলা এরকম হওয়ার কোনো দিনও হবে না। কিন্তু আমি মনে করলাম যে না দেখো সবাইকে তো জানাটা দরকার যে কেন দিচ্ছি না, কী বৃত্তান্ত, এর জন্য ভাবলাম যে না তোমাদেরকে একটা লাইভে আমি এসে বলে দিই যে আমাদের ঘরে কাজ চলছিল, একটু তোমাদের দাদাভাইয়েরও একটু শরীরটা খারাপ ছিল, এর জন্য আমরা ভিডিও দিতে পারিনি এতদিন। তবে তোমরা যখন এতবার করে বলছো তোমার দাদাভাই ঠিক দেবে, চিন্তা করো না, আবার ভিডিও দেখতে পারবে তোমরা। বলো সবাই কেমন আছো সেটা বলো, সবাই আছো কেমন সেটা বলো, একটু কমেন্ট করো আমাকে। একটু কমেন্ট না করলে তোমাদের প্রশ্নের উত্তর দেবো কি করে বলো তো, একটু কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পায়ের নখ খুঁটে খুঁটে নখটাকেও তুলে দিলাম আমি, বাবারে বাবা। একটু কমেন্ট করো। Good evening, good evening. সন্ধ্যার চা কি সবাই খেয়ে নিয়েছো? আমি কিন্তু খাইনি এখনো। আসলে আজকে সারাদিন বাড়িতে ছিলাম না জানো, আজকে সারাদিন হসপিটালেই কেটে গেছে আমার। আজকে সারাদিন হসপিটালে ছিলাম, আজকে কপালে ভাতও জোটেনি জানো। সকাল থেকে সকাল থেকে ভাতও খাইনি, দুপুরেও ভাত খাইনি। কেন বলো তো? শরীরটা ভালো না। তারপরে আমার এক বান্ধবীর জায়ের মেয়ে হসপিটালে ভর্তি ছিল, তাকেই দেখতে গেছিলাম আমি।
ভিডিও চাই চাই, আমরা খুব ভালো আছি, একদম ভিডিও দেবো, চিন্তা করো না, ভিডিও আসবে। তোমরা ভালো থাকো, আমি এটাই চাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের এখানে কিন্তু কলকাতায় একটু ঠান্ডা পড়েছে গো, হালকা। কিন্তু তোমাদের ওইখানে কার কোথায় ঠান্ডা পড়েছে আমি বলতে পারছি না, তোমরা একটু বলে কমেন্ট করো তো, তোমাদের ওখানকার কেমন ঠান্ডা পড়েছে। আমাদের কিন্তু এখানে খুব ঠান্ডা পড়েছে, বাইরে বেরোলে খুব ঠান্ডা লাগছে, গায়ে একটা সোয়েটার বা একটা শাল গায়ে জড়িয়ে যেতে বেরোতে হচ্ছে। কিন্তু তোমাদের ওখানে কার কে কোথায় থাকে আমি তো জানিও না, সেখানে কি ঠান্ডা পড়েছে? আর বেশিও পড়তে পারে, তাই না? হুম, বেশিও পড়তে পারে, আবার কমও পড়তে পারে। আমাদের এখানে যেমন হালকা ঠান্ডা পড়েছে, বেশি মোটা জামা কাপড় পরা যাচ্ছে না, বেশি মোটা জামা কাপড় পরলেই মানে গরমে ঘেমে যাচ্ছি, বুঝেছো? ছেলে কোথায় দিদি ভাই? ছেলে পড়তে গেছে, ছেলের এক্সাম চলছে গো, ছেলে পড়তে গেছে। তুমি খুব ভালো গো, তাই? কিন্তু আমাকে তো সবাই খারাপ কমেন্ট করে জানো, কি করব বলো? তোমাদের দাদা ভাইরা আমার পিছনে এমনভাবে লাগে যে আমি সহ্য করতে না পেরে রিয়াকশান করে দিই, উত্তেজিত হয়ে যাই। আর তখন ভাবে কি বউটা খুব খারাপ, খুব বাজে, বরটাকে খুব অত্যাচার করে, কি বলবো বলো? যাই হোক, ভালো বললে শুনে ভালো লাগলো। কি বলবো বলো, তোমরা বললে আমি একটু কিছু উত্তর দিতে পারি, তোমরা যদি না বলো আমিও বোবার মতন চুপচাপ থাকবো আর পায়ের নখগুলোকে খুঁটে খুঁটে তুলে দিচ্ছি। কাজ নেই, কি করবো? দাঁড়াও, নখ খুঁটছি।
খুব বাজে স্বভাব আমার নখ খোঁটা। যাই হোক, তোমরা সবাই ভিডিও দেখো, আবার ভিডিও আসছে, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারবো আমি ভিডিও দেওয়ার চেষ্টা ভাবনা করব, ঠিক আছে? তোমাদের দাদাভাইকেও আমি আসলে বলবো, অবশ্য তোমার দাদাভাই লাইভ এটা দেখছে আমার নিশ্চয়ই। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আমি বলবো যে সব বন্ধুরা তোমার অপেক্ষা করে বসে আছে, তুমি ভিডিও কবে দেবে। তোমরা আসলে অবশ্যই দেখো, নোটিফিকেশান যদি তোমাদের মোবাইলে যায় অবশ্যই দেখো তোমরা, খুব শিগগিরই আসবে। যাই হোক, তোমাদের সাথে আমার যেইটুকুনি টাইম কথা হলো আমার খুব ভালো লাগলো। চলো সবাইকে বলছি টাটা, ভালো থেকো। এডিটিং করবো, ঠিক আছে, করো করো। আরে চলে আসবে, আসবে, কোনো অসুবিধা নেই, আসবে আসবে, কয়েকদিনের মধ্যে আসবে। একটু শরীরটা তোমাদের দাদাভাই সুস্থ হোক, ভালো হোক, অবশ্যই আসবে। চলো আর বেশিক্ষণ থাকতে পারবো না, এবার ছেলেকে টিউশনে গেছে, আনতে যেতে হবে, বুঝলে? ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু যেতেই হবে, কি করার আছে বলো? তোমাদের দাদাভাই তো টোটো চালায় জানোই, বেরিয়ে গেছে কাজে, আমাকে যেতে হবে, কিছু করার নেই। হবে সংসার, পেটের দায়ে সব কাজ করতে হয়, সবই তো জানো। হ্যাঁ, আমি কলকাতাতেই থাকি, খুব ঠান্ডা কলকাতাতে, খুব ঠান্ডা, আমি কলকাতাতেই আছি, আমার বাড়ি কলকাতাতেই। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমার সঙ্গে এতক্ষণ জয়েন্ট ছিলে। সবাইকে বলছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু নিজের শরীরের যত্ন নিও, আর তোমাদের পরিবারের সবাইকে ভালো রেখো। চলো সবাইকে, আচ্ছা আচ্ছা, আচ্ছা চলো সবাইকে বলছি, চলো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর শোনো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি এটা যে আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। যারা করেছো তাদের তো কোনো ব্যাপারই না, আমি তো তোমাদেরকে, তারা তো আমাকে লাইক কমেন্ট সবাই করে, আমি মোটামুটি সবাইকে চিনি। আর যারা করনি তারা প্লিজ একটু কমেন্ট করো, একটু লাইক করো। আর হচ্ছে সবাই ভালো থেকো, ঠিক আছে? কলকাতার আর কে কে, কলকাতার আর কে কে আমি জানি না, আমি আছি কলকাতার এইটুকুনি জানি। চলো চলো চলো, tata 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 tata, bye bye, good night, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা।